নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতের ৫টি আশ্চর্য সত্য। মহাভারত একটি অসাধারণ মহাকাব্য, যেখানে অনেক চমকপ্রদ, অবিশ্বাস্য ও গোপন তথ্য লুকিয়ে আছে। আসুন জেনে নিই সেই সব গোপন তথ্যগুলি। ১. দ্রোণাচার্যের জন্ম হয় মাটির কলস থেকে। দ্রোণ শব্দের অর্থ হল কলস। তিনি ছিলেন প্রথম টেস্ট টিউব বিবি। তার জন্ম হয়েছিল ঋষি ভরদ্বাজের বীর্য থেকে একটি কলসে। ২. কর্ণ ছিলেন সূর্যদেব ও কুমারী কুন্তির পুত্র। কুন্তিকে ঋষি দুর্বাসা এক বিশেষ মন্ত্র দিয়েছিলেন, যার দ্বারা তিনি যে কোনো দেবতাকে ডাকতে পারতেন। কৌতূহলবশত কুন্তি একদিন সূর্যদেবকে ডাকেন এবং তখনই কর্ণের জন্ম হয়। তিনি ছিলেন অবিবাহিত মায়ের সন্তান। ৩. ভীষ্মের ইচ্ছা মৃত্যু অধিকারী ছিল। ভীষ্ম নিজের মৃত্যুর সময় নিজে নির্ধারণ করেছিলেন। তিনি মহাভারতের যুদ্ধের অনেক দিন পর পর্যন্ত বেঁচেছিলেন। ৪. মহাভারতের লেখক ভগবান গণেশ নিজেই। বেদব্যাস তার স্মৃতি থেকে এই মহাকাব্যটি বলেছিলেন, আর ভগবান গণেশ নিজ হাতে তা লিখেছিলেন। তবে শর্ত ছিল গণেশ থামবেন না, আর বেদব্যাসকে সবসময় নির্বিচারে বলে যেতে হবে। ৫. মহাভারতের ১৮ সংখ্যার রহস্য। মহাভারতের সঙ্গে ১৮ সংখ্যার গভীর সম্পর্ক আছে। যেমন মহাভারতে ১৮ দিন ধরে যুদ্ধ হয়েছিল। মহাভারত ১৮টি পর্বে ভাগ করা হয়েছে। ১৮টি প্রধান সেনাদল অংশগ্রহণ করেছিল। Gita র ১৮টি অধ্যায় আছে। এই সংখ্যা শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে কোনো গোপন শক্তি লুকিয়ে আছে? এই পাঁচটি তথ্যের মধ্যে কোনটা সবচেয়ে আশ্চর্য লেগেছে তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।